আলহামদুলিল্লাহ, আজকের আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সম্মানিত হাজিরিন, সে বিষয়টা হলো সমসাময়িক একটি বিষয় দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। গাজীপুরের এক ইমাম হযরত মাওলানা মরহুম রইজউদ্দিনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এখানে মাওলানা রইজউদ্দিনকে হত্যার প্রসঙ্গ নিয়ে আসলে ইসলাম কি বলে মানুষকে হত্যার প্রসঙ্গ নিয়ে, মানুষের ব্যাপারটা নিয়ে, মাওলানা রইসুদ্দিনকে হত্যার প্রসঙ্গ নিয়ে যে সকল তথ্য আমরা পেয়েছি, কোনো তথ্য মতেই একজন মানুষ মানুষকে হত্যা করা যায় না। যদি কোনো মানুষ কোনো অপরাধ করে, তারা যেই অপবাদটা দিয়েছেন সে অপবাদটা আসলে যদি সত্যও হয়, এটা অবশ্যই দেশের একটা নিয়ম আছে, নীতি আছে, সে আইনের কাছে তাকে সোপর্দ করতে হবে। কিন্তু আসলে আমরা গাজীপুরের ইমাম মাওলানা রইজউদ্দিনকে হত্যার প্রসঙ্গ নিয়ে আমি মনে করি, আমার গবেষণা হলো যে বাংলাদেশে বর্তমান সময়ে মোনাফিকদের আবির্ভাব একটু বেশি। এই মসজিদ কমিটির ছিল পুরাতন একটা দ্বন্দ্ব, কমিটির ভিতরে একটা দ্বন্দ্ব ছিল। কেননা আমি তার বিভিন্ন ভিডিও ফুটেজের মাধ্যমে আমি দেখেছি যে মাওলানা রইসুদ্দিন সাহেব নাকি গত রমজানের ভিতরে একটি মাসআলা দিয়েছিলেন, সেটা ছিল তারাবির নামাজ প্রসঙ্গ নিয়ে। তারাবির নামাজ তিনি বলেছিলেন বিশ রাকাত, আর সেখানে একদল মসজিদের কমিটির ভিতর থেকেই, মুসল্লিদের ভিতর থেকেই একদল বলেছিলেন না আট রাকাত। এছাড়াও তিনি নাকি সুন্নি। আমি সুন্নি বুঝি না, সে মুসলমান, একটাই পরিচয়, সে মুসলমান, আল্লাহ তার রব, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবী। তো মুসলিম মুসলমান পরিচয় দেওয়ার পরে তারপরে যে তার সে যতই মতাদর্শ থাক না কেন, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নেই। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, মুসলমান সকলেই ভাই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও কোরআনের আয়াত নাজিল করে মুসলমান ভাই ভাই বলে একই বন্ধন, একটা দেহের মতো। সকল মুসলমান দুনিয়ার ময়দানে জানা থাকবে, সকল মুসলমান একটা দেহের মতো। তাই মানুষের শরীরের যদি হাত কেটে যায়, তার অঙ্গের ভিতরে যেমন ব্যথা যন্ত্রণা শুরু হয়, তাই কোনো মুসলমান যদি এরকম ভাবে আমার এক মুসলমান ভাইকে সুন্নি হলে হতে পারে অসুবিধা নাই, কারণ সে সুন্নি হয়েছে, তার মানে কি আমি তাকে ঘৃণা করব না।
আর তার মানে সে একটা অন্যায় করবে আর আমি তার হত্যা করবে, এটাও হতে পারে না। মূল হলো এখানে মুসলমান ভাই ভাই মানবতার কারণে মানুষ মানুষকে এমন একটা বাক্য যদি আমি বলি, পল্লী কবি জসিমউদ্দিনের কথাটি, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বেলিয়ে দিব অনাহারের মুখে। এখানে চূড়ান্ত একটি শিক্ষা হলো, আর এমনই কথাই ইসলামেরও। ইসলাম এভাবেই মানুষকে দুনিয়ার ময়দানে থাকার জন্য অনুরোধ করেছেন বা পরামর্শ দিয়েছেন, মুসলমান সব ভাই ভাই মিলেমিশে থাকতে হবে। মাওলানা রইসউদ্দিন যদি কোনো ভুল করে থাকে তার বিচারে ভাবে না, এভাবে হত্যা না। তোমরা যে অভিযোগগুলো দিয়েছ, অপবাদ দিয়েছ, অপবাদ কতটুকু সত্য মিথ্যা এটা আল্লাহ ভালো জানে। কিন্তু আসলে আমার যতরকম সাক্ষাৎকার বা বিভিন্ন তথ্য থেকে আমি জানতে পেরেছি, এটা ছিল পূর্ণকার একটা রেশ, কারণ তিনি একজন দরিদ্র মানুষ। তিনি বাসায় ফোন দিয়ে বলেছিলেন যে আমি সামনের মাসে টাকা উঠিয়ে বাজার চাউল কিনে নিয়ে আসতেছি, তোমরা অপেক্ষা করো। ফ্যামিলির মানুষগুলো অপেক্ষায় ছিল, কিন্তু মাওলানা রইসউদ্দিনকে অপবাদ দিয়ে সত্য মিথ্যা হলে আমি একথাও অস্বীকার করছি না যে সে কোনো অপরাধী না, যদি অপরাধ করেও থাকতে পারে সে তো মানুষ, আর মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করতেই পারে। তার অবশ্য আইন আছে, জুডিশিয়াল বোর্ড আছে, আমাদের দেশের তো একটা নিয়ম নীতি আছে। নিয়ম ছাড়া যারা আইনকে নিজের হাতে তুলে নিয়েছেন, এটা অবশ্যই শরীয়ী বিধান অনুযায়ী এদের শাস্তি দেওয়া দরকার। কেননা শাস্তি যদি না দেওয়া হয়, আবারও আমরা দেখতে পারবো বাংলাদেশের হাজারো ইমামকে এভাবে হত্যা করা হচ্ছে। ইমাম একজন একজন আলেম, আলেমের সম্মান মর্যাদা আল্লাহ রসুল নিজে দিয়েছেন। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী বলেন দুনিয়ার ময়দানে আহলে হক ওলামায়ে কেরাম যারা থাকবে তারা আমি নবীর উত্তরসূরি। তো নবীর উত্তরসূরি, নবী মদিনার নবী, কামলিওয়ালা নবী, তিনি নিজে দাবি করলেন আলেমদের আকীদার প্রবলেম, বিশ্বাস, এটা সমস্যা থাকতে পারে, তবে এই সমস্যাটা নিয়ে খুব বেশি তোড়জোড় মাতামাতি করার প্রয়োজন নেই। খুব বেশি দিন নয়, অল্প সময়ের মধ্যে দেখতে পারবেন বাংলার জমিনে কোনো মত আদর্শ থাকবে না, সকলে একাকার হয়ে যাবে, এক হয়ে যাবে, একটাই পরিচয়, আমরা সবাই মুসলমান। আমার ভাইয়েরা, এজন্য আমাদেরকে যে যে কাজটা করলো আজকের আমি আলোচনার মাধ্যম দিয়ে এটা দাবি করছি মাওলানা রইজউদ্দিনকে যারা হত্যা করেছে এদের বিচার। আর সেই সাথে ওই পুলিশ সদস্য যেই মানে এলাকার মানুষ মারধর করে গাছের সাথে বেঁধে রাখলেন, জুতার মালা গলায় পরিয়ে দিলেন, বাসের পরে এমন ভাবে মারধর করেছে, তার পক্ষে যারা সাপোর্ট করেছে, একটু কথা বলেছে ইমাম হিসাবে, আলেম হিসাবে অনেকে অনেকভাবে ভালোবাসেন, মহাব্বত করেন, তাই ওই আলেমের পক্ষ যারা নিয়েছে ওই কুলাঙ্গারগণ, তাদেরকেও মারধর করেছে। আমার ভাইয়েরা, এরপরে আইনি ব্যবস্থায় প্রক্রিয়ায় যখন যায়, প্রশাসনের হাতে যখন তুলে দেয়, ওই যে অমানবিক একটা পুলিশ সদস্যর ভিডিও ফুটেজ আমরা দেখতে পেরেছি। এই কুলাঙ্গার আল্লাহর বান্দা অসুস্থ, মুমূর্ষ, খুব বড় হতাশা, পানি পিপাসার্ত তিনি। সেই হাসান হুসাইনের কারবালার ইতিহাস আমার এই দৃশ্যটা দেখে মনে পড়ে গেল। পুলিশ সদস্যর হাতের মধ্যে পানি, মাওলানা রইসুদ্দিন একটু পানি খেতে চাইছিল, এই কুলাঙ্গার পুলিশটা পানি দেয়নি। সুতরাং এই অমানবিক পুলিশটাও কি মনে করেছে বাংলার জমিন কি আরো দুই হাজার সেই পাঁচই আগস্টের যে গত চলে গেল, পাঁচই আগস্টের আগের পুলিশ, এটা অবশ্যই পুলিশটা আমার মনে হয় ওর ভেতরে কোনো সমস্যা আছে। এই শয়তান পুলিশের বিচারে আওতায় আনতে হবে। এরপরেও তার ফ্যামিলি, তার মা, তার আত্মীয় স্বজনেরা এসেছিল, তারা তার মাকে সম্পর্কে বাজে মন্তব্য করেছেন, গালিগালাজ করেছেন এই পুলিশগুলি। আমার ভাইয়েরা, এজন্য বাংলাদেশের মুসলিম হিসাবে, একজন মানুষ, মানবতা হিসাবে আমি আমার ভাই মাওলানা রইসুদ্দিনের হত্যার বিচার দাবি করছি। বাংলার জমিনে এটা যদি করা না হয়, এরকম দুঃখজনক ঘটনা আরো ঘটে যাবে, কখন আমরা নিজেরা টের পাবো না। এই জন্য অনুরোধ করে বলছি, বিশেষ করে বাংলাদেশে যারা দায়িত্বশীল আছেন এখন, ডক্টর ইউনূস স্যার তিনি এখন দায়িত্বে আছেন, অবশ্যই মিডিয়ার মাধ্যমে যদি এ বার্তাটা পৌঁছায়, হাজারো আলেমরা এর প্রতিবাদ করছে। এই প্রতিবাদের বিষয়গুলো নিয়ে অবশ্যই এই খুনি যারা, তাদেরকে যারা পিটিয়ে হত্যা করেছে, এই মাওলানা রইজউদ্দিনের হত্যাকারী যারা, তাদেরকে খুব দ্রুত বিচারের আওতায় আনার জন্য দাবি করছি। আর এমনভাবে বিচার হবে যাতে করে নতুন করে বাংলার জমিনে কোনো মসজিদের ইমাম আলেমদের ওপর যেন কোনো বাম রাম এরকম ভাবে বাঁকা চোখে তাকাতে না পারে। আমার ভাইয়েরা, আমরা দুনিয়া এখনো বর্তমানেও মাজলুমের মধ্যেই রয়েছি, খুব বেশি সফল আমরা নই।
তবে এটা নিশ্চয়ই জেনে রাখবেন, বাংলার আরো আপামর জনসাধারণদেরকে আমি সাবধান করে দেই, আপনারা মনে রাখবেন, আলিমের সাথে দুর্ব্যবহার করেছেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মালিক কিভাবে এই বিচারটা করতে পারে। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল করতে পারে, কিন্তু তার মানে এটা এরকম নয় যে তাকে পিটিয়ে হত্যা করতে হবে। আমার ভাইয়েরা, এজন্য আমি অনুরোধ করছি যে অবশ্যই আপনারা এখান থেকে শিক্ষা নেন। মাওলানা রইসুদ্দিনকে যেভাবে হত্যা করা হয়েছে, এর বিচারটা এমনভাবে যেন দুনিয়াতে বাংলার আদালতে হয়, যাতে করে নতুন করে আর কেউ এরকম দুঃসাহস না পায় আলেমদের উপরে এরকম আক্রমণ করার জন্য। আমার ভাইয়েরা, যদিও আল্লাহ রাব্বুল আলামিনের বিচার করবেনই, কিন্তু আল্লাহর বিচার কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো ধরি না, তো যদি ধরি আর ছাড়ি না। ইতিহাস প্রমাণ। আমার ভাইয়েরা, এজন্য আমি মাওলানা রইসুদ্দিনের হত্যার সাথে যারা জড়িত আছে, আমি সুন্নি বুঝি না, ওহাবি বুঝি না, কোনো দল বুঝি না, আহলে হাদিস বুঝি না, লা মাযহাবি বুঝি না, মুসলমান একজন ভাই একজন ইমামকে হত্যা করেছে, আর এই ইমামের বিচার যেন বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার মতো তৌফিক দান করেন। আর এটা আমি দেখতে চাই, আল্লাহ তাআলা যেন এই সঠিক বিচার আসমান ও জমিনের মাধ্যমে আল্লাহ করে দেন।